আজকাল কার দুঃখ কে বুঝে বলেন? আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর কেবল তারাই জানি video বানাতে আমাদের কতটা কষ্ট হয়। সংসার সামলে রান্না বান্না করে video বানাতে কতটা কষ্ট হয় আর কতটা সময় লাগে সেটা আমরাই জানি। যারা video বানায় না তাদের মাঝে কেউ কেউ আছেন, তারা ভাবেন যে video শুট করলো আর পোস্ট করে দিল, এটা আর তেমন কি কাজ। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো যা বলছিলাম, যারা video বানান না শুধু video দেখেন তারা আমাদের সম্পর্কে নানা রকমের মন্তব্য করে থাকে।
থাকেন
সংসারে একেবারে কম কাজ থাকে না, রান্না বান্নাটা হলো সবচাইতে বড় কাজ।
কিন্তু
কেবল আমরাই জানি video করে রান্নাবান্না করতে অনেকটা সময় লাগে। তারপরে তো রয়েছে video এডিটিং করা, আর সবচেয়ে বড় ঝামেলার কাজটাই হলো ভিডিওতে ভয়েস দেয়া।
লাগে
এটা আমার সবচাইতে বেশি কষ্ট হয়, কারণ আমার ছোট ছোট বাচ্চা আছে, যখন তখন আমি চাইলেই ভয়েস দিতে পারি না। এই যে দেখেন আজকে কতগুলো মাছ নিয়ে এসেছে, এগুলো ধুয়ে পরিষ্কার করতে আমার অনেকগুলো সময় লাগবে। তাও ভালো যে মাছগুলো কাটিয়ে এনেছে, নইলে আরো বেশি সময় লাগতো। শুধু ইলিশ মাছটা ময়লা পরিষ্কার করে এনেছে, এগুলো আমি কেটে নিয়েছি।
তো সব
মাছ পরিষ্কার করে ধুয়ে রেখে আমার রান্নাবান্না করতে আজকে অনেকটাই সময় লেগে গিয়েছে।
তো আছে
আমাদের এই দুঃখ বোঝার মতো ক্ষমতা হয়তো ওনাদের হয়নি, তাই এমন উল্টাপাল্টা মন্তব্য করে থাকে। তো যাই হোক, আমাদের কষ্ট আমাদের কাছেই থাক, যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবে। তো এখানে তিন রকমের মাছ নিয়ে এসেছিল, ইলিশ মাছ, মৃগেল মাছ আর পাঙ্কাশ মাছ।
সব
সবগুলো মাছ আমি একটা একটা করে খুঁটে পরিষ্কার করে নিচ্ছিলাম যাতে কোনো মাছে আঁশ লেগে না থাকে, কারণ বাজার থেকে কাটিয়ে আনা মাছগুলোর মধ্যে অনেক আঁশ থাকে, তাই আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম একটা একটা।
করে
ছোটোবেলা থেকে শুনে এসেছি মাংস ধোয়ায় রিঠা আর মাছ ধোয়ায় নাকি মিঠা, তাই আমি মাছগুলোকে খুব ভালোভাবে ধুই সবসময়। পাঙ্কাশ মাছের চামড়াগুলোর মধ্যে আমি ধার ছোবাতে ধুয়ে নেই, কিন্তু এটা তো কাটা মাছ তাই ভালোভাবে ধোয়া সম্ভব হয় নাই, তো যতটুকু সম্ভব আমি ঘষে নিয়েছি। তারপর লবণ দিয়ে ভালোভাবে ঝেঁকিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আর ইলিশ মাছ বাদে আমি সব মাছই লবণ দিয়ে ধুই। তো এখানে গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে পাঙ্কাশ মাছটা ভালোভাবে ধুয়ে নিলে তাহলে পাঙ্কাশ মাছ থেকে কোনো গন্ধ থাকে না।
ছি
এই মাছটা ধোয়ার সময় সবসময় আমি গরম পানি ব্যবহার করি।
তাই না
আপনারা চাইলে পাঙ্কাশ মাছটা ধোয়ার সময় এক টুকরা লেবু রস দিয়ে দিতে পারেন, এতে করে আরও ভালো হয়। এই তো আমার মাছগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে।
কে যেন বলেছিলেন নারীর জীবন সংসারে বিলীন, সকাল
কথাটা কিন্তু মন্দ বলেনি। সকাল থেকে শুরু হয় সংসারে কাজ করতে করতে বিকেলে গিয়ে গড়ে। একটু রেস্ট নিতে না নিতে শুরু হয়ে যায় বাচ্চাদের আবদার, সন্ধ্যায় কি খাবো। খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের আবার পড়াতে বসতে হয়, এর ফাঁকে ফাঁকে video এডিট করতে হয়। এই করতে করতে রাতের খাবারের সময় হয়ে যায়। এভাবে আমার দিন কখন যেন শেষ হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে আমি সব মাছে মশলা মাখিয়ে নিয়েছি। আপনারা হয়তো বলতে পারেন এতগুলো মাছে একবারে মশলা মাখাচ্ছি কেন? বোঝেনি তো ভাই, সময়ের বড়ই অভাব, সময় বাঁচাতে এইটুকুনি করা।
ভাব এরা
এভাবে মাছটা ফ্রিজে রেখে দিলে, নামিয়ে কিছুক্ষণ রেখে দিলে মাছটা ভেজে নেওয়া যায়, নইলে তো মাছ নামাও, ভেজাও, ধোও, এভাবে করে অনেকটা সময় লেগে যায়।
আর
তাই আমি কাজটাকে সহজ করার জন্য এভাবে মশলা মাখিয়ে রেখে দিই, এতে স্বাদের কোনো কমতি হয় না। এখানে আমি কিছু ইলিশ মাছ আজকের জন্য রেখে বাকিগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। এই তো গরিবের ফ্রিজটা একদমই ফাঁকা, তো মাছগুলো রাখলে একটু ভরা ভরা লাগবে। মজা করলাম, আমি গরিব হলেও সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমার থেকেও অনেক খারাপ অবস্থায় মানুষ আছে। ফ্রিজটা যে ভরাই থাকতে হবে এমন কোনো কথা নেই। ফ্রোজেন জিনিসগুলো শেষ, তাই ফ্রিজটা খালি দেখ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আজকে।